তত্ত্বাবধানে এটি নির্মাণ করা হয়েছে। কিন্তু এটি Shishu Park হলেও এটির চারপাশে আপনাকে দেখলে মনে হবে এটি সিটি কর্পোরেশনের কোনো ময়লা ফেলার স্তূপ। এখানে প্রতিদিনই দেখা যায় অসংখ্য সিটি কর্পোরেশনের ময়লাগুলো বাসা বাড়ি থেকে আনা হয়, সেগুলোকে এখানে স্তূপ করে রাখা হয়, যেটি আসলে শিশুদের শরীরের জন্য এবং মন মানসিকতার জন্য ক্ষতিকর। আমরা একটু জানার চেষ্টা করব সাধারণ শিশুরা এবং স্থানীয়রা কি বলছে এ ব্যাপারে।
আমরা দৃষ্টি প্রতিবন্ধী ব্লাইন্ড যারা, তারা ক্রিকেট খেলি আসলে অনেক কষ্ট হয়। সিটি কর্পোরেশন থেকে যে সময় ময়লাটা ফালানো হয় এখানে আমাদের বল গেলে আমরা নিজেরা তো চোখে দেখতে পাই না, আসলে আমাদের বলটা আনতে অনেক হ্যাপা পোয়াইতে হয়, ময়লা হাতাইতে হয়, কারণ যেহেতু দৃষ্টিশক্তিতে সমস্যা, বল সাউন্ড দিয়ে খেলি, এজন্য আসলে এটা যদি বন্ধ হয় আমাদের জন্য অনেক বেটার হবে। আমরা স্পোর্টস খেলাধুলা ভালোবাসি, এই জন্য হচ্ছে আমরা ভালো একটা কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
আহ, সমস্যা আসলে একটু হইতো, যেমন ওই যে ওই জায়গায় একটু আহ, কা- ওই যে কাঁচ না কি জানি পড়া ছিল, পরে ওটা আমাদের মধ্যে একজন পায়ে বাচ্চার উপরে ওটা উঠায় ফেলাই দিচ্ছে। ওই যে ওই সাইডে মাঝে মাঝে একটু ওই যে দুর্গন্ধ একটু বেশি আছে, যখন একটু অতিরিক্ত গরম থাকে, এই জন্য একটু মাঝে মাঝে সমস্যাটা মানে আমাদের ফেস করতে হয়। আমরা কেউ চাই না, কারণ আমরা চাই আহ, পরিবেশ ভালো থাকুক। আমরা প্রত্যেকেই মানে এটা তো আমরা সবাই চাই যে আহ, আমাদের যেমন কাপড় ময়লা হইলে যেমন আমরা পড়তে চাই না, সেই জায়গায় তো আমাদের যে জায়গায় আমরা খেলাধুলা করি বা আমরা এখানে আসি সেই জায়গায় ময়লা থাকুক, এটা তো আমরা কেউ চাই না। এটা তো আমরা চাই যে ভালো হোক, আমরা সবাই চাই।
এখানে যে ক্রিকেটের যে শিশু বাচ্চা বলা মানে যে সুন্দরভাবে খেল করে, আমাদের মতে মানে এখানে ময়লাটা নোংরাভাবে না হওয়াটাই বেটার। না, সেটা ওনাকে অভিযোগ দিলে উনি অবশ্যই এটাই করবে। ওনাকে তো নিউজটা কেউ জানায় না, ওনাকে জানাইলে অবশ্যই ময়লা পরিষ্কার করবে।
আমরা তো চাই না এই ধরনের ময়লা এই জায়গায় একটা পার্কের সামনে রাখুক। রাখে কেন, কিছু এলাকার মানুষ এই জায়গায় ময়লা ফালায় আর কিছু সিটি কর্পোরেশনের লোক ফালায় আর কি সকালে।
শেখ হাসিনার সরকারের সময় থেকেই এখানে আসলে ময়লার স্তূপ রাখা হচ্ছে। তবে শেখ হাসিনা চলে যাওয়ার পর এখন এই সংস্কারের সময় কি আদৌ সংস্কার হবে এই শেখ রাসেল Shishu Park, এবং শিশুরা কি তার মেধা বিকাশে এখানে স্বাচ্ছন্দ্যে খেলাধুলা করতে পারবেন, সেটি এখন জনমনে প্রশ্ন। Saiful Islam, Business Daily, Dhaka.